48 ঘন্টার মধ্যে মোনালিসার কুচক্রান্ত সবার সামনে এনে নিজেকে নির্দোষ প্রমাণ করলো কম্পাস। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো কম্পাস ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। কম্পাস অভিজ্ঞান দত্তকে জেলে পাঠায় আর মোনালিসা কম্পাসের উপর বদলা নেওয়ার জন্যে কম্পাস ও বিহানের মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার জন্যে মুক্তির প্ল্যান মতো সূর্য থাপা নামে একজন নকল ফটোগ্রাফারকে নিয়ে চৌধুরী বাড়িতে হাজির হয়। মোনালিসা বলে, কম্পাস ও বিহানের বিয়েটা দুর্ঘটনাবশত ঘটেনি, সবটাই কম্পাসের প্ল্যান, আর সে প্রমাণ আমার কাছে আছে। মুক্তির প্ল্যান মতো সূর্য থাপা বাড়ির সবাইয়ের সামনে কম্পাসের নামে মিথ্যে কথা বলে, বলে যে কম্পাসই নাকি তাকে 10,000 টাকা দিয়ে বলেছিল বিহানের সাথে তার বিয়ের ছবিগুলো তুলতে, এমনকি ক্লোজভাবে তুলতে। এ কথা শুনে বাড়ির সবাই তো অবাক হয়ে যায়। আর বিহান মোনালিসার মিথ্যে কথাগুলোকে বিশ্বাস করে কম্পাসকে ভুল বোঝে, কম্পাসকে অবিশ্বাস করে। বিহান কম্পাসকে বলে, তোমাকে 48 ঘন্টার মধ্যে প্রমাণ করতে হবে যে মোনালিসা ও সূর্য থাপা যে কথাগুলো বলছে সব মিথ্যে। কম্পাস বলে, ঠিক আছে, আমি 48 ঘন্টার মধ্যে প্রমাণ করে দেবো যে সবটাই একটা চক্রান্ত। এরপর কম্পাস পরদিন সূর্য থাপার উপর নজর রাখে। কম্পাস দেখতে পায় মোনালিসা সূর্য থাপাকে অনেকগুলো টাকা দিচ্ছে। কম্পাস সবটা ফোনে রেকর্ড করে নেয়। এরপর কম্পাস সুযোগ মতো সূর্য থাপাকে হাতে নাতে ধরে উচিত শিক্ষা দেয়। পরদিন কম্পাস মোনালিসা ও সূর্য থাপাকে টানতে টানতে সবাই সামনে আনে। কম্পাসের ভয়ে সূর্য থাপা নিজের মুখে মোনালিসার সমস্ত কুকীর্তি ফাঁস করে। মোনালিসা নিজেকে বাঁচাতে মিথ্যে নাটক করে। তখন বিহান মোনালিসাকে উচিত শিক্ষা দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে কম্পাসের কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে 48 ঘন্টার মধ্যে মোনালিসার কুচক্রান্ত সবার সামনে এনে নিজেকে যেন নির্দোষ প্রমাণ করতে পারে কম্পাস? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।